দুর্গাপুজোতে মানে দুর্গাপুজো মানে ঠাকুরের ছাড়া কোনো
তুই আমার শুধু এটা দেখো যে এটা আসছে কিনা, আমার মানে হেজি আসছে কিনা একটু দেখে দাও।
বা কোনো
দিয়ে দিলাম হাত।
ও আমি হটস্পট নিয়ে ইউজ করিনি, দেখো তোমারটা, আমারটা হেজি আসছে কিনা। হেজি আসছে?
না।
পরিষ্কারই আসছে না? হ্যাঁ
কি দরকার এরকম ইউটিউবে?
হ্যাঁ,
এই
একটা তুমি দেখছো সেটা আসছে।
আমারটা আমাকে
হ্যাঁ
জল জল আনতে আনতে আর হচ্ছে না।
জলের তো কুলাতে পারছি না। এখানে রুদ্রাভিষেক করছে আর গ্রিন টিতে পেছনে অর্ডার হচ্ছে, খালি গঙ্গার জল আসছে, খালি গঙ্গার জল আসছে।
গঙ্গাজল ঠিক কত 8-9 মাস হলো কত নেওয়া যায় না, বেশি হবে।
বেশি হবে 500-র বোতল।
আর ঘটিটা তো বড়।
আমার জল শেষ, মানে আমি যে জল এনেছি সেই শেষ।
এত বড় ঘটি বুঝলি,
তারপরে ঘটিটা এত বড়
বড় ঘটি।
আজকে গঙ্গাজল বেশি আছে তো?
হ্যাঁ
আজকে আছে আমার এই 10 লিটার 10 লিটার 20 লিটার।
ওরা তো কাকুর লোক জানি।
আজকে ওই জন্য সোয়ানে পেছনে বসে গ্রিন টি অর্ডার করছে, এই
ওটা তোমারই আসছে।
আরে ও না,
আরো 5টা লাগবে।
যা
তুমি বসো, তুমি বসো, আমি করছি।
ও একবার 10টা অর্ডার করে দিলে হয়ে যেত।
তুই ওখানে বস, বস এখানে বস।
দুটো তিনটে, দুটো তিনটে অনেকবার করছে, হচ্ছে না তো।
হ্যাঁ, ওই জন্যে
এ ভয়ঙ্কর অবস্থা গেল।
গঙ্গাজল থাকলে তো অসুবিধা নেই না, কাজে
বিকেল পর্যন্ত শুধু গঙ্গাজল অর্ডার হচ্ছে বাস।
ভেতর থেকে দেখো এবার হেজি আসছে কিনা, ভেতরে আছে তো দেখো। না না তুমি
একটু হাতে গঙ্গা জল দিয়ে দাও তো আমাকে।
ঘিটা তোমার লাগবে না? আমি
হ্যাঁ
হ্যাঁ, ঘিটা এদিকে দিয়ে দাও। তোমার ওদিকে সব প্রদীপটা হয়ে গেছে, ব্যাস ঘিটা এদিকে ওই এটা কাছে দিয়ে দাও।
হেজি আসছে? তাহলে দাও ওয়াইফাই
ভাইকে ডেকে দিলে ভালো হতো না,
হ্যাঁ বলো।
হটস্পট দাও।
ভাইকে ডেকে দিলে ভালো হতো না?
হ্যাঁ
অনেক কথা পুরো মানে কালী পুজো আপনাদের হাতে না?
হ্যাঁ অনেক।
আমার ভাইয়ের পুজো তো দেখেছেন, কেমন মনে হয়েছে?
না ভালো, খুব ভালো।
আজ আমাদের রামগড় মায়ের মন্দিরে চলছে
করে না আসলে স্কুল টিচার, ও সময় পায় না সেরকম ভাবে করে না।
চেষ্টা সহকারে উনি আসবেন, কালী পুজো দিয়ে দেবো দুটো।
রুদ্রাভিষেক। সোমবারে বাবা ভোলেনাথের রুদ্রাভিষেক চলছে।
আসবেন উনি, জিজ্ঞাসা করুন না, দুটো কালী পুজো দিয়ে দেবো। এই বাড়িটা দিয়ে দেবো, আর একটা আমাকে বলেছে ওটাও দিয়ে দেবো, এই বাড়িটা দিয়ে দেবো।
তাও হচ্ছে, হেজি হচ্ছে তোমার এটা থেকে একটু সময় লাগবে এখন,
উনি তো ঠাকুরমশাই পুজো দেবো, ওনাদের প্রথম হবে 12টা থেকে চলতো, 12টার পরে আর একটা করতেন উনি, দেখে আনন্দ উনি এলে ভালো হবে না, উনি ভালো পুজো করেন, আমি দেখেছি।
একটু পরে ঠিক হবে, একটু পরে ঠিক হবে না?
হ্যাঁ ওনার ভালো, ওই তো ওখান থেকে আসেন মালদা থেকে, ভালো পুজো করেন।
মালদা থেকে। ও আমি সবাই বর্ধমান।
আমি পুজোর দিন ছিলাম, বসেছিলাম তো অনেকক্ষণ ধরে।
এই পুজোটা তো আছে, আর একটা দিয়ে দেবো আমি। আমাকে বলে তো লালটুদা বলছে তো, একজন কে বলেছে,
করতে চাই না উনি, মানে
বলেছে এখনো কনফার্ম না। আমি বললাম দাঁড়াও আমি আগে দেখি।
আমারটা কনফার্ম হয়ে যাবে। কিন্তু ও তো বলছে একেবারে আমাকে ছাড়ছে না, কালকে তো একবার ফোন করেছে আমাকে।
হ্যাঁ,
টাইম না করতে পারলে কি করবো বলো?
আমাকে জিজ্ঞেস করেছিল, আমার খুব ভালো পুরোহিত, আপনি নিতে পারেন।
লাইভে কিছু প্রবলেম হচ্ছে? জিরো জিরো
দেখেন,
আমি চেষ্টা করছি ওনাদের দেওয়ার জন্য, উনি প্রচুর চেষ্টা
জিরো আসছে না, লাইভ কিছু প্রবলেম হয়েছে
একটু রাখো কিছু করে টাইম
করছেন যে দেখি যদি পেয়ে যান ভালো। আমিও বলেছি আপনিও দেখতে থাকুন। অনেকটা পরে বললেন, আগের থেকে এরকম হয়ে যায় না।
আমাকে উনি ওই দিনই বলেছেন, যেদিনই বলেছেন
আচ্ছা দুধের
এখানে হেজি হচ্ছে
আপনার কথাটা তখন।
প্যাকেট কোথায় আছে? দুধের প্যাকেট
দিচ্ছে আমার
হেজি আসছে কেন?
আমি নিয়ে নিচ্ছি।
না, ওই নেটওয়ার্কের প্রবলেম, ভিতরে নেটওয়ার্ক আসে না,
হ্যাঁ তুমি সেটা নিয়ে নাও।
বাইরে করতে হবে, বাইরে দাঁড়িয়ে করি।
দাও
আছে আমার এখানে আছে।
টাইম দিতে হবে।
আচ্ছা ধুনোটা তো জ্বালাবো।
আর ধুনো ছোবা ওই যে তোমার পেছনে ধূপকাঠি, ধুনো ছোবা,
হ্যাঁ আচ্ছা, লাল বাটি থাকবে, লাল চন্দন
এই তো এটা তো লাল চন্দন লেখা,
সাদাটা তুমি কোথায় জ্বালাবে?
সাদা চন্দন লেখা না? এই তিনটের মধ্যে কি থাকে?
এটা দুধ থাকবে, ঘি মধু থাকবে,
মধু থাকবে একটাতে, একটাতে দুধ থাকবে, আর জব আছে।
জব আছে।
তোমার তাহলে একটা সাদা চন্দনের বাটি লাগবে, তাই তো?
সাদা চন্দন এই বাটি তুমি দাও।
ওটা মধুপর্কের জন্য নিয়েছি।
আমি তো দেবো ডাক্তার ঠিক বলেছে, ওষুধের থেকে ভালো 5,000 টাকা
তুমি ওই তুলসী পাতার বাটিটা দাও, আমাকে এখানে দিয়ে
এটা তুমি
রাগ করছে, করতে হবে
দাও।
তারপর নিয়ে
এত এত আমি করেছি
না। আমি এই কথা বলেছি
ওটা ওকে দাও, জলটা দিয়ে দাও।
আমাদের চন্দন আছে তো?
এটাই তো আমার হর্তুকিটা আমার পুজোর হয়ে যাবে। তুমি ঈশ্বর সাদা
ঈশ্বর।
দুধ এখানে ঢালবে না, তামার ঘটি দেবো,
ঘটি
তাহলে সুবিধা হবে।
তাহলে ঘটি যদি থাকে তাও একটাতে দই, একটা দই তো এখানে থাকলো, মারে থাকলো,
আসছে মানে কি হয়েছে?
একটা হ্যাঁ,
একদম হয়ে যায়।
হ্যাঁ, ওটা আমি জানি না, আটকে গেছে কালকে ওই সব পর থেকে।
ঘটি থাকলে চারটে, আর বাটি আনার দরকার নেই।
না না, ওসব হয় না, পরেরটা আবার হয়ে যাবে।
বাটি লাগবে বলো?
না,
ছোট হাতা বাটি এখান থেকে তোলা
গায়ে গায়ে
হ্যাঁ ওইটা না, ওইটা ঠিক আছে, এটা একদম ভালো হবে।
আমি কেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব, আমার তো আলাদা।
আর কিছু লাগবে?
ওটার থেকে কুশিটা ভালো হবে জানো, হ্যাঁ ছোট কুশিটা ভালো হবে, কুশি থেকে বেশি বেশি উঠবে।
না, আসলে মানে কমেন্ট করছে না কাউকে।
বেশি উঠবে।
হ্যাঁ বড় আছে না, হ্যাঁ অনেক
এটা
হ্যাঁ,
ভালো হবে।
আর কোনো বাটি লাগবে?
যাব।
কাকিমা বেরোলাম।
বাটি আছে দাও, ছোট বাটি চন্দন দিয়ে দিই তাহলে সাদা চন্দনটা
নেই কাকিমা, বাড়ি গেছে।
এই চলে গেছে,
হ্যাঁ, একটু বাড়ি গেছে।
বেরোলাম আমি তাহলে।
ব্যাস দিয়ে দেবো।
আর কিছু?
না
আর বাসন কিছু?
না, আর বাসন
এটা ঢুকিয়ে দিলাম।
হ্যাঁ না,
আমার ঘটি কি আর লাগবে?
7 মিনিট হয়ে গেছে, এরকম হয় না।
এটা দিয়েছো তো, দুধে না, একটা দুধ একটা গঙ্গা জল, জল ঢেলে আছে।
না, ওইখানে আর লাগবে তোমার? লাগলে আরেকটা দিতে পারো। তামার জিনিসে ভালো হয়।
আমার জিনিস কাঁসা তামার জিনিস বেশি। এই বাটি আর তুমি আনতে পারো, বাঁশের বাটি যদি তোমার থাকে কাঁসার বাটি,
ওটাই তো বলছি, আজকেও লোক কেন হলো?
কাঁসা কিছু নেই, ওই ঘটি তামার
ঘটিতে না বাটি লাগে,
কাঁসার বাটি আছে, নেই না।
তুমি পাও না, থাকে তো পাঁচটা বাটি হলে তাহলে আর এগুলো বাদ দিই। ঠিক আছে, ও কাঁসার থালা এখানে খুঁজছো, এখানে থালা। হ্যাঁ
তোমার সামনে ক্যামেরাটা আনলে ভালো হতো।
হ্যাঁ,
তোমার সামনে ক্যামেরাটা করলাম।
কালকে তো ফলটাও নিয়েছিলাম, কালকে তো ফলটাও নিয়েছিলাম।
আরে একটা তো দাঁড়া,
দেওয়া হয় না, তুমি আসবে আমাকে
আমি আগে
একটা তাও থেকে একটা করার একটা এ ছিল।
কেন কোনো কারণ আছে, দেখতে হবে সে কি
আচ্ছা বলছি, এই যে এই যে ওপরে এই যে থালায় সাজানো আছে,
বলে পুজোটা হলে একটু প্রবলেম হয়।
করে না তো।
আমি নিবেদন করে দেবো। এটা আমার সর্বদেব দেবী মায়ের নারায়ণের করা আছে, আমি যখন করবো আমি পুরোটা নিবেদন করে দেবো।
এখানে সিমেন্টটাকে শুধু ফাঁকা করো, আর ওই পঞ্চমী যেটা দিয়ে চাল দিয়ে
আমার নৈবেদ্যের কাজ নেই, নৈবেদ্যের ওখানে কাজ তোমার।
এইটাতে গঙ্গা জল ভরো।
কি?